The art of personal finance management বইয়ের দ্বিতীয় ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা পরের অংশ নিয়ে কথা বলবো। তো কথা বলার আগে আমরা আসলে একটা সক্রেটিসের মজার গল্প দিয়ে আমরা আসলে শুরু করছি, শুরু করতে চাচ্ছি। তো সক্রেটিস করতেন কি, তিনি মাঝে মধ্যে সময় পেলে বাজারগুলোতে ঘুরতেন, বাজারগুলোতে ঘুরে সবচেয়ে দামি দামি এবং চমৎকার যে জিনিসগুলো আছে সেগুলো দেখতেন এবং সেখানে ফেরত আবার বাসায় চলে আসতেন। এবং মাঝে মধ্যে তিনি যাইতেন, দেখতেন, ঘুরতেন, নাড়াচাড়া করতেন, আবার রেখে দিয়ে চলে আসতেন। তো এগুলো করতে করতে মানুষের একটা মানে কিছু মানুষের জিজ্ঞাসা মানে জাগ্রত হয়েছিল, আসলে তিনি আসলে কেন করেন। তো একজন মানুষ আসলে কৌতূহলবশত তিনাকে জিজ্ঞেস করে ফেলছেন যে ভাই আপনি আসেন, বাজারে আসেন, এসে সুন্দর জিনিসগুলো দেখেন, আহ দেখার পরে আহ সেটা হাত দিয়ে নাড়াচাড়া করে আবার যেখানকার জিনিস সেখানে রেখে আপনি আবার চলে যান, তাহলে আপনি আসলে কেন করেন? তো সক্রেটিস সক্রেটিস সুন্দর একটা আহ উত্তর দিয়েছিল। তো সক্রেটিস বলেছিল যে আমি বাজারে এসে দেখি যে কত সুন্দর সুন্দর চমৎকার এবং কত দামি জিনিসই না বাজারে আছে, যেটা আমার একদমই প্রয়োজন নেই। তো খুব চমৎকার একটা কথা বলেছিলেন যে বাজারে আসলে বর্তমান বাজার পরিস্থিতিতে আপনি যদি যান দেখবেন কত সুন্দর চমৎকার জিনিস আপনার জন্য অপেক্ষা করছে, কিন্তু একটা বাস্তবে আপনার কোনো প্রয়োজনই নেই বা আপনার কোনো প্রয়োজনই আসলে মেটাই না। তো আমরা আসলে গল্পটা দিয়ে শুরু করছি কেন, কারণ বর্তমানে আমাদের যে পরবর্তী অংশটা, পরবর্তী অংশটা আপনার অপ্রয়োজনীয় আর্থিক কেনাকাটা এবং আপনার সঠিক আর্থিক জ্ঞানকে আসলে আহ দিশান্বিত করবে বা ত্বরান্বিত করবে আর কি। তো আমরা পরবর্তী আহ চ্যাপ্টার যেটা আছে বর্তমানে আপনার আর্থিক ঘরটি কেমন হবে তা সেটা আপনার জানা, এই টপিকের উপর আমরা আলোচনা করব। আসলে আমরা অনেক সময় সম্পদ ভেবে দেয় দায় কিনে ফেলি বা অ্যাসেট ভেবে লায়াবিলিটিস কিনে ফেলি। যেমন অনেক সময় অনেকে ঋণ নিয়ে বাড়ি তৈরি করেন বা ঋণ নিয়ে গাড়ি তৈরি করেন এবং নিজেরাই থাকেন, কিন্তু ওই বাড়ি বা গাড়ি থেকে আহ কোনো আহ লভ্যাংশ তো আসে না, উল্টা সেখানে আরো ভর্তুকি দিতে হয় বা মাসে মাসে একটা টাকা দিতে হয়, বা ঋণ করতে গেলে ঋণের উপর সেটা সুদ বা ইন্টারেস্ট দিতে হয়। তো কোনটা আসলে আপনার সম্পদ এবং কোনটা লায়াবিলিটিস এটা আপনাকে কিন্তু মানে আপনাকে জানতে হবে। আপনার অবশ্যই লায়াবিলিটিস থেকে সম্পদ বেশি হইতে হবে, তবে আপনি আসলে আর্থিক মুক্তির পথটা সুগম করতে পারবেন। যদি এমন হয় যে আপনার অ্যাসেট অনেক বেশি লায়াবিলিটির থেকে, তো ঠিক আছে, অবশ্যই আপনি খুব ভালো একটা জোনে আছেন। কিন্তু এমন যদি হয় আপনি অ্যাসেট এবং আপনার লায়াবিলিটিস প্রায় সমান সমান, আপনি কিন্তু আসলে বিপজ্জনক অবস্থানে আছেন। এবং অন্য আরেকদিকে যদি বিবেচনা করি, আপনার অ্যাসেটের থেকে লায়াবিলিটি যদি বেশি হয় তবে আপনি খুবই ডেঞ্জার জোনে আছেন, আপনি হয়তো খুব অতি সত্বর আহ ঋণে জর্জরিত হতে যাচ্ছেন। এবং অবশ্যই মাথায় রাখবেন, ঋণ মুক্ত জীবনই আসলে প্রজাপতির জীবন। আপনি যদি একবার ঋণে জড়িয়ে পড়েন তবে আপনার আহ পুরো লাইফে আসলে ঋণ থেকে মুক্তি হওয়া আসলে অসম মানে অসম্ভব হয়ে পড়বে আর কি। তো আমরা দায় এবং লায়াবিলিটি চিনতে শিখবো, কিভাবে আমরা আহ অ্যাসেট এবং লাইবিলিটি চিনতে শিখবো, কিভাবে অ্যাসেটকে বাড়ানো যায়, লাইবিলিটি কমানো যায়, এটা আমরা আসলে চেষ্টা করব। এবং এটাও সম্ভব না যে লাইবিলিটি ছাড়া আসলে মানুষ বেঁচে থাকা সম্ভব না, কারণ আপনি বেঁচে থাকলে আপনার আসলে আপনার বেঁচে থাকার পিছনে খরচ যাবে। আপনার থাকার জন্য বাড়ি দরকার, চলাচলের জন্য গাড়ি দরকার, ট্রান্সপোর্ট দরকার, চিকিৎসা দরকার, শিক্ষা দরকার। কিন্তু আপনার এগুলো চালানোর জন্য পর্যাপ্ত পরিমাণে অ্যাসেট আপনি ডেভেলপ করতেছেন কিনা, এটা দিকেও আপনি সমানভাবে আহ খেয়াল করতে হবে আর কি। এরপরে যেটা পরবর্তী অধ্যায়ে আলোচনা করা হচ্ছে সেটা হলো আর্থিক লক্ষ্য। প্রতিটা মানুষেরই আসলে আর্থিক অন্যান্য লক্ষ্যের পাশাপাশি আর্থিক লক্ষ্যটা থাকা উচিত, যে আমার প্রমোশনের লক্ষ্য বা আমার ক্যারিয়ারের গ্রোথের লক্ষ্য পাশাপাশি আমার আর্থিক সামনে কোন পজিশনে আমি যেতে চাই, এর একটা লক্ষ্য থাকা উচিত। এটা সাধারণত বেসিক্যালি তিন ভাবে আসলে আহ নির্ণয় ইয়া করা যায় আর কি, মানে ক্লাসিফাই করা যায় আর কি, ভাগ করা যায়। একটা হলো শর্ট টার্ম আপনার ইয়াগুলো কি, শর্ট টার্ম লক্ষ্য বা স্বল্পমেয়াদী লক্ষ্যগুলো আসলে কি। স্বল্পমেয়াদী বলতে এখানে আহ তিন মাস পর্যন্ত সর্বোচ্চ ধরা হয় আর কি, যে আগামী তিন মাসে আপনি আর্থিক কোন লক্ষ্যটি অর্জন করতে চান বা এর জন্য আপনাকে কি কি কাজ করতে হবে, এই এটা হলো শর্ট টার্ম। এরপরে আসলে মধ্যম আহ মেয়াদী আর্থিক লক্ষ্য, এটা তিন মাস থেকে এক বছর, অর্থাৎ আপনি আগামী তিন মাস তিন মাস থেকে এক বছর এই সময়টায় বা আগামী এক বছর থেকে মানে এক বছর সময়ে আপনি আর্থিক নিজেকে কোন অবস্থানে নিয়ে যেতে চান, এর জন্য আপনি মানে কি করতে প্রস্তুত বা কি কি করতে হবে, এই বিষয়ে যদি একটা আর্থিক পুরোপুরি আহ ধারণা আপনি নিজের মধ্যে নিয়ে আসতে পারেন, তো সেটা হবে মধ্যম মেয়াদী আহ আর্থিক পরিকল্পনা বা আর্থিক লক্ষ্য। এবং আগামী এক বছরে আপনার আর্থিক লক্ষ্যগুলো আসলে কেমন হবে বা আপনি কোন পজিশনে যেতে চান, এটা নির্ধারণ করা হলো আহ দীর্ঘমেয়াদী লক্ষ্য বা এক বছরের অধিক সময়, এটাকে আসলে আমরা দীর্ঘমেয়াদী লক্ষ্য বলি। আর বড় বড় অ্যাচিভমেন্টের ক্ষেত্রে সাধারণত দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলো আসলে টার্গেট করা হয়, যাতে আগামী পাঁচ বছর পরে বা দশ বছর পরে আপনি কোন কোন অ্যাসেট গেইন করতে চান বা নিজের আর্থিক অবস্থা কোন পর্যায়ে নিতে চান। এর পরবর্তী অধ্যায়ে আসলে আলোচনা করা হয়েছে এই আর্থিক লক্ষ্যগুলো অর্জন করার জন্য এই মুহূর্তে আপনার কি করতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। যেমন আপনার একটা সবচেয়ে বহুল পরিচিত হলো বাড়ি, আর নিজের যেমন বাড়ি থাকে সেটাকে খুব সুন্দরভাবে সংস্কার করা বা নতুন একটা বাড়ি তৈরি করা। তো বাড়ির তৈরি ক্ষেত্রে বা সংস্কারের ক্ষেত্রে আসলে আপনার আপনার চাহিদা এবং আপনার সামর্থ্য, এই দুইটা অবশ্যই মাথায় রাখতে হবে। আপনার চাহিদা আছে আহ এক কোটি টাকার বাড়ি করার, কিন্তু আপনার সামর্থ্য রয়েছে বিশ লাখ টাকা। তো আপনি বাকি আশি লাখ টাকা ঋণ নিয়ে যে বাড়ি করবেন, তো এই বাকি আশি লাখ টাকার ঋণ আপনার হয়তো সারা জীবন ধরে একটা বয়ে নিয়ে বেড়াতে হবে, এটা একটা আপনার মানসিক পীড়ারও একটা কারণ হবে। তো আপনার চাহিদা এবং আপনার যে সামর্থ্য, এই দুইটার মধ্যে আপনাকে অবশ্যই আহ সামঞ্জস্য অবশ্যই নিয়ে আসতে হবে, অথবা আপনি আহ অতি সত্বর হয়তো ঋণের জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা থাকে আর কি। এরপরে একটা সবচেয়ে বড় বিষয় এটা হলো গাড়ি কেনার ক্ষেত্রে। আহ আমাদের সমাজে একটা বেশ ভালো একটা কম্পিটিশন করে চলে আর কি, কার থেকে কে ভালো গাড়ি তে আচ্ছা চড়ে বেড়ান বা ট্রান্সপোর্টে কার কেমন বা কে কোন ব্র্যান্ডের গাড়ি কিনতেছেন। এখানে ফ্যাক্ট হলো সবাই আসলে ভালো গাড়ি চায়, কিন্তু আসলে সেই চাওয়া বা সেই চাহিদা পূরণ করার মতো আপনার সামর্থ্য আছে কিনা, এটা হলো সবচেয়ে বড় ফ্যাক্ট। আপনার যদি সামর্থ্য থাকে আহ দশ লাখ টাকার একটা গাড়ি কেনার, তো আপনি কেন নব্বই লাখ বা এক কোটি টাকার একটা গাড়ি কিনতে যাবেন? বাকি যে আশি নব্বই লাখ টাকা আপনার যে ঋণের জর্জরিত হবেন, সেটার দিকে আপনি কেন ধাবিত হবেন? আহ বা এগুলো কিন্তু আসলে লায়াবিলিটিস, অতএব এগুলোতে যত কম পরিমাণ আপনি আহ সময় দিবে ইনভেস্ট করবেন ততই আসলে ভালো। আমাদের উচিত হলো অ্যাসেটকে টার্গেট করা, অর্থাৎ অ্যাসেট আমরা গেইন করব বা অ্যাসেটের পরিমাণ বাড়াবো এবং লায়াবিলিটিসের পরিমাণ আমরা যত পারি কমাবো। আরেকটা পয়েন্ট নিয়ে আলোচনা করা হয়েছে, সেটা হলো সবসময় এক স্তর নিচে আপনি কেনাকাটা করবেন। এক স্তর নিচে বলতে কি? এক স্তর নিচে বলতে আপনার হলো বিশ লাখ টাকা একটা গাড়ি কেনার সামর্থ্য আছে, আপনি পনেরো লাখ টাকার গাড়ি কিনলেন। আপনার এক কোটি টাকার একটা বাড়ি করার সামর্থ্য আছে, আপনি ষাট লাখ টাকার একটা বাড়ি কিনলেন বা বাড়ি করলেন আর কি। তো এই যে এক স্তর নিচে নামানো, এটা যে বাকি টাকাটা থার্টি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট টাকা যে সেভ করা, এটা আপনি প্রয়োজনে ইনভেস্ট বা অন্য কোনো কিছু আসলে আহ করতে আপনি ব্যয় করতে পারেন আর কি। তো এটা হলো সবচেয়ে বড় একটা ফ্যাক্ট যে আপনি যত সামর্থ্য রয়েছে কেনার তার থেকে অবশ্যই এক স্তর নিচে কিনবেন। অবশ্যই কখনো ঋণ করে এক স্তর আহ শোয়েপের জন্য এক স্তর উপরে আপনি অবশ্যই কিনবেন না আর কি। ফ্যাশনের পেছনে ছুটবেন না, পরের টপিক যেটা, ফ্যাশন আসলে সবসময় পরিবর্তনশীল। ফ্যাশন আজকে যেটা আছে আগামীকাল সেটা থাকবে না, কিন্তু আপনাকে দেখতে হবে কোনটা অপরিবর্তনশীল। আজ থেকে পাঁচশো বছর বা এক হাজার বছর আগেও ছিল, আজ থেকে এক হাজার বা পাঁচশো বছর পরে থাকবে, সেটা হলো অ্যাসেট। আপনি যে অ্যাসেট ডেভেলপ করে যাবেন বা ডেভেলপ করবেন সেটা আসলে অ্যাটমেটিক থেকে যাবে। তো ফ্যাশন হলো পরিবর্তনশীল। আমি বলছি না যে আপনি মান্ধাতা পরে কাপড় কাপড় পরবেন, ভালো খাওয়া দাওয়া করবেন না, ভালো লিড লাইফ লিড করবেন না, বিষয়টা এরকম। ভালো পোশাক মানে কিন্তু ব্র্যান্ডেড পোশাক না, বা ভালো খাবার মানে হলো দামি রেস্টুরেন্টের খাবার না। তো এই বিষয়গুলো আর কি লাইফস্টাইলের ক্ষেত্রে যে ফ্যাশন নামে আমরা যেগুলোকে চিনি, আসলে এই ফ্যাশন আপনার লাইফস্টাইল বা লাইফ মানের বা জীবনযাত্রার মান কতটুকু আহ উন্নত করতেছে সেটা আসলে ফ্যাক্ট, যে আপনার আহ উল্লেখযোগ্য উন্নত করতেছে কিনা। এরপর অতিরিক্ত আহ ফোনে কথা বলা আমরা পরিহার করতে হবে আর কি। আমরা অনেকেই আছে যাদের ইনকাম হলো বিশ হাজার টাকা পার মাস, আসলে বেতন পায় বিশ হাজার টাকা, সেখান থেকে দেখা যায় মাসে তিন হাজার টাকা ফোনের পেছনে খরচ করে ফেলে। সেটা হয় ওয়াইফাই, সেটা হয় ডাটা কেনা অথবা ফোনে কথা বলা, ফোন করা, রিচার্জ করা। তো একজন মানুষ যে মাসে বিশ হাজার টাকা ইনকাম করে, সে তার থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট টাকা আহ তার নিজের ফোনের পিছনে ব্যয় করে যদি ফেলে, তো আসলে সেখান থেকে আহ ভালো কিছু আউটপুট পাওয়া সম্ভবই না। কারণ আপনার যেখানে এক্সট্রা বেশি প্রয়োজন, খরচ না করলেই নয়, সেসব জায়গায় যে আপনি আসলে খরচটা করতে পারবেন না, কারণ আপনি এমন সব জায়গায় খরচ অলরেডি করে ফেলেছেন যেটা আসলে আপনি না করলেও হয়তোবা আহ সেটা থেকে বাঁচা সম্ভব ছিল আর কি।
আরেকটা ফ্যাক্ট হলো ক্ষুধার্ত অবস্থায় কেনাকাটা না করা। ক্ষুধার্ত অবস্থা বলতে আমরা মাসের পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যে বেশিরভাগ এমপ্লয়িরা আসলে বেতন পায় বা অন্যান্য ব্যবসায়িক যারা আছেন তারা আসলে হিসাব ব্যবসায়ী হিসাব হিসাব করেন বা যাই করেন। তো এই পাঁচ থেকে দশ তারিখের মধ্যে আমাদের কাছে দেখা যায় পুরো মাসের খরচটা থাকে এবং যখন আমাদের কাছে টাকাটা থাকে তখনই আমাদের ইচ্ছা করে আসলে এই টাকাটা কিভাবে খরচ করা যায়, কিভাবে নতুন কোনো কিছু করা যায়, অনলাইনে একটা অর্ডার দিয়ে দিলাম বা একটা ভালো একটা শার্ট কিনে ফেললাম বা ব্র্যান্ডের একটা শার্ট কিনে ফেললাম, একটা দামি রেস্টুরেন্টে খেতে গেলাম, একটা ঘোরাফেরা করলাম। হ্যাঁ, আপনি বলছেন আপনি সবই করবেন, কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে পুরো মাসটা আপনাকে চালাইতে হবে এবং এর একটা অংশ আপনাকে সঞ্চয় করতে হবে ভবিষ্যতের জন্য, যাতে আপনি আসলে যখন বিপদকালীন কোনো পরিস্থিতিতে পড়েন তখন সে পরিস্থিতি থেকে আপনি উত্তরণ যাতে সম্ভব হয় সে বিষয়ে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং এই বিষয়ে মাথায় রেখে আপনি আপনার ক্ষমতা মানে এক্সপেন্ড বা খরচগুলো আপনি করবেন আর কি। সতর্কভাবে প্রসাধনী এবং মেকআপ করা পরবর্তী টপিকটা ছিল, সেটা হলো মেকআপ কেনা। ফ্যাক্ট হলো কি, বর্তমানে আমি আসলে কাউকে আঘাত করার জন্য বা কাউকে মানে ছোট করার জন্য কথাটা বলছি না। আসলে মানুষের সৌন্দর্য আসলে তার জ্ঞানে, তার মননে, তার ব্যবহারে, একজন মানুষের সাথে তার আরেকজন মানুষের প্রতি তার ব্যবহার এবং তার যে দায়বদ্ধতা, এগুলোর মাধ্যমে আসলে একজন মানুষের ব্যক্তিত্ব এবং সৌন্দর্যটা ফুটে ওঠে। এখন আপনি যদি এই বাহ্যিক আহ সৌন্দর্যকে সামনে রেখে অভ্যন্তরীণ সৌন্দর্যকে যদি আহ অতি অবহেলা করেন তাহলে আসলে দিন শেষে আপনি আসলে প্রপার অবস্থানে যাইতে পারবেন না। কারণ আসলে বাহ্যিক সৌন্দর্য হলো ক্ষণস্থায়ী এবং এর পেছনে যে মেকআপ বা অন্যান্য প্রসাধনী আপনারা ক্রয় করেন বা লাগান, তো এটা আসলে আপনার জীবনযাত্রার মান অতটা পরিবর্তন করবে না যতটা আপনার অভ্যন্তরীণ সৌন্দর্য আহ আপনার আহ ফুটে উঠবে। এমন বলছি না যে আপনি আপনার শরীরের যত্ন নেবেন, অবশ্যই আপনি আপনার শরীরের যত্ন নেবেন, সর্বোচ্চ যতটা সম্ভব খাবার, ঘুম, ব্যায়াম, এই বিষয়গুলো আপনি অবশ্যই করবেন বা পোশাকপাতি, ভালো পোশাকপাতি পরবেন। কিন্তু এই নয় যে আপনি আহ বাহ্যিক সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আপনার অন্যান্য সেক্টরগুলোকে আচ্ছা অবহেলা করতেছেন বা এই পরিমাণ বাজেট আহ বাহ্যিক সৌন্দর্যের জন্য রাখতেছেন যাতে অভ্যন্তরীণ সৌন্দর্য বা লাইফস্টাইলের অন্যান্য সেক্টরগুলোতে আপনি আসলে প্রপার ওয়েতে মানে খরচটা করতে পারতেছেন না আর কি। এবং এরপরে টপিক যেটা, সেটা হলো অনেকেই দেখা যায় বিভিন্ন জিমের সাবস্ক্রিপশন নিয়ে রাখেন মাসে, সেখান থেকে একটা বড় অ্যামাউন্ট তারা আসলে নিজের ইনকামের বড় একটা অ্যামাউন্ট জিমের সাবস্ক্রিপশন বা অন্যান্য ইয়েতে আসলে ইনভেস্ট করেন। তো আমরা বলতেছি না যে আপনি নিজের শরীরকে যত্ন নেবেন, অবশ্যই আপনি আপনার শরীরের সর্বোচ্চ যত্ন নেবেন, ব্যায়াম করবেন, খাওয়া দাওয়া করবেন, ঘুমাবেন, ঘোরাফেরা করবেন। তবে অবশ্যই দেখে নেবেন যে ওই যে জিমের সাবস্ক্রিপশন নিয়েছেন সেই জিমের সাবস্ক্রিপশন না নিলেও কি কোনোভাবে শরীরচর্চার ইয়েটা করা যায় কিনা, কন্টিনিউ করা যায় কিনা, কোনো অর্গানাইজেশন বা কোনো গ্রুপের সাথে আসলে মর্নিং ওয়ার্ক বা মর্নিং রানিং বা অন্য এক্সারসাইজ এর মাধ্যমে আসলে আপনি ওই আপনার নিডটা পূরণ করতে পারেন কিনা, এটা আসলে সবচেয়ে বড় ফ্যাক্ট। এবং সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখা যায় আসলে লাইফস্টাইল বা ফিটনেস রিলেটেড যে রিলস গুলো বা ভিডিও গুলো, এগুলোর মাধ্যমে আসলে আহ এই বিষয়গুলো আমার মাথায় ঢুকে গেছে যে আসলে আমরা জিমে না গেলে আসলে অ্যাকচুয়ালি আমরা পারবো না, বা আমাদের শরীর সুস্থ থাকা সম্ভব না, বা আমরা আসলে ভালো লাইফ লিড করা সম্ভব না। এটা আসলে সম্ভব। আপনি এর অল্টারনেটিভ দেখেন, আপনি একটা গ্রুপ অফ পিপুলের কাছে যান যারা আসলে আহ এগুলো নিয়ে কাজ করে, সকালে রানিং বা ইয়োগা, এটা বিষয়গুলো কাজ করে। তো আপনি এখানে কি পাবেন? আপনি একটা গ্রুপ অফ পিপুল পাবেন, নেটওয়ার্ক পাবেন, একই সাথে আপনার আহ যে নিড, সে নিডটা আসলে ফুলফিল হবে। আরেকটা হলো জীবনের পরবর্তী টপিক যেটা নিয়ে আলোচনা করা হয়েছে এই বইয়ে, সেটা হলো আহ আপনার জীবনের ঝঞ্ঝাট কমিয়ে ফেলেন। আপনি যদি কোনো আহ ধনী ব্যক্তির বাসায় যান বা কোনো ব্যবসায়ীর বাসায় যান, বড় ব্যবসায়ীর বাসায় যান, দেখবেন তার বাসায় আসলে আসবাবপত্র বা অন্যান্য বাহ্যিক বিষয়গুলো খুবই কম, আসবাবপত্র কম আছে, যেটা প্রয়োজন যা শুধুমাত্র সেটা আছে, ক্লিন নিট, এবং অন্যান্য আসবাবপত্র বাসন কোসন যা আছে দেখবেন সবই যেটা প্রয়োজন একমাত্র সেটাই রাখা এবং সুন্দরভাবে সাজিয়ে রাখা। তো অন্য এবং একই সাথে যদি কোনো মধ্যবিত্ত ফ্যামিলিতে আমরা যান বা দেখবেন যে জিনিসপত্র দিয়ে পুরো ঘর ভর্তি, যেটা প্রয়োজন নাই সেটাও কিনছে, যেটা প্রয়োজন সেটা তো কিনছেই, আর যেটা প্রয়োজন নাই সেটাও কিনছে। এই করতে করতে দেখা যায় যেটা অ্যাকচুয়ালি বেশি প্রয়োজন সেটা আর কিনতে পারে না। তো আমাদের ফ্যাক্ট যেটা যেটা হলো আমাদের সংসারের জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, যেটা না হলে আমরা চলবেই না, এবং যেটা আমাদের লাইফস্টাইলের মান কিছুটা উন্নত করবে, সেই বিষয়গুলো আসলে কেনা। অতিরিক্ত এমন কোনো কিছু কেনাকে অ্যাভয়েড করা যেটা আসলে আপনার অতটা প্রয়োজন নাই বা আপনার পরিবারের অতটা প্রয়োজন নাই বা না চললে চলবে। ওই সক্রেটিসের কথা যেটা বলছিলাম আর কি, দেখবেন যে এটা আসলে আপনার আসলে প্রয়োজন কিনা, যদি প্রয়োজন না হয় না হয় আসলে সেটা কেনার দরকার নাই আর কি। পরিশেষে একটা কথা বলতে চাই, আসলে আর্থিক আপনি কতটুকু সুখী হবেন সেটা নির্ভর করছে সম্পূর্ণ আপনার আর্থিক অবস্থার উপর। আপনি আপনার সামর্থ্যের অবস্থা মধ্যে বসবাস করবেন, আপনার চাহিদা কমিয়ে আনুন, মানে যেতটুকু আপনার প্রয়োজন ততটুকু আপনি পূরণ করুন, এবং ধনী থাকুন, সুখী থাকুন এবং সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই।